বন্ধুরা, অনেকদিন পর আবারও আপনাদের মাঝে আরেকটি গান নিয়ে হাজির হলাম, একটি বিচ্ছেদ গান। এই গানটি আপনাদের মাঝে আজকে তোলা শিখাবো যে কিভাবে এই গানটি হারমোনিয়ামে তুলবেন। এই গানটির অনেক অনুরোধ এসছে গানটি তুলে দেওয়ার জন্য। আসলে অনেকেই অনুরোধ করেন যে এই গানটা তুলে দেন, এই গানটা তুলে দেন। তো আসলে দুই একটা কমেন্টের জন্য একটা গান তুলে দেওয়া আসলে সম্ভব হয় না। যদি একশো জন বা দেড়শো জন মানুষ চায় যে গানটা তুলতে চাচ্ছে, সেটা সম্ভব, কিন্তু একজন দুইজনের জন্য একটা গান তোলা সমস্যা হয়ে যায়। তারপরেও আমি চেষ্টা করি যে সেই গানটা তুলে দেওয়ার জন্য। তো আজকে যে গানটা তুলে দিচ্ছি, এই গানটা অনেকে রিকোয়েস্ট করেছেন। রফিকুল নামের এক গানের ভক্ত, উনি বলেছে এই গানটা তুলে দেওয়ার জন্য। অনেক দিন ধরে সে আমাকে ফোনও করে। তো আমি তার জন্য এবং সেই সাথে আপনাদের জন্য সবারই উপকার হবে গানটা, একটা বিচ্ছেদ গান আমি তুলে দিচ্ছি, আশা করি ভালো লাগবে। আর তারপরেও কোনো প্রশ্ন যদি থাকে আপনারা বলবেন, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করে রাখতে পারেন, আমি সেই মেসেজের উত্তর দেব। হয়তোবা সঙ্গে সঙ্গে না দিতে পারলেও পরবর্তীতে আমি মেসেজের উত্তর দেবো। মেসেজ দিবেন অথবা ভয়েস মেসেজ পাঠায় রাখতে পারেন, আমি সে উত্তরটা দেব আপনাদের। তোমারে না দেখলে আমার ঘরে রয় না মনরে, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মনরে। এই গানটা আমি সি শার্প থেকে তুলছি। সি শার্প থেকে তুললে সবাই তুলতে পারবে। কেউ কেউ যদি মনে করেন যে আপনার একটু স্কেলটা বাড়াতে হবে, তাহলে স্কেলটা বাড়ায় নেবেন, উপর থেকে করে নেবেন বা নিচ থেকে করে নেবেন। আমি সি শার্প থেকে দেখাচ্ছি, এই যে সি শার্প এটা। আর গানটা হচ্ছে কাহার বাতালের। আপনারা জানেন যে কাহার বাতাল হচ্ছে আট মাত্রা, ডবল বাজে কখনো সময়, কোনো সময় সিঙ্গেলও বাজে। এই গানটা দুইটা ডবল বাজালেও হবে, সিঙ্গেল বাজালে হবে। তোমারে না দেখলে, দেখেন এই যে পা থেকে সরাবে, তোমারে না, তোমা, তোমা হচ্ছে পায়ে, তোমারে রে পর্যন্ত, তোমারে না শুধু দন্তান্না হচ্ছে ধায়ে। তোমারে না দেখলে আমার, দেখলে, দেখলে এবং আ সহ এখানে দেখলে আমার, তোমারে না দেখলে আমার, আমার মটা শুধু স্পর্শ স্বর হিসাবে এই রেটাকে ব্যবহার করবেন, স্পর্শ স্বর। তোমারে না দেখলে আমার, রট, শেষের রটা হবে শুদ্ধ নিতে। তোমারে না দেখলে আমার ঘরে, ঘ রে, ঘরে না ঘরে, টানটা রে যে টান, এটা হবে রেতে। তোমারে না দেখলে আমার ঘরে রয় না, রয় না মনরে। মনরে দেখেন, মো পা মা ধা পা মা, দেখেন মনরে, গাতে এসে থামবে। তোমারে না দেখলে আমার ঘরে রয় না মনরে। এখান থেকে আবার তুই আমার, তুই আমার, তুই আমার, তুই হচ্ছে গা, আ হচ্ছে মা, তুই আমার ময়াকার রয় যে মার, তুই আমার জীবন রে, জীবন রে বন্ধু, বন্ধু কোমলনি, তুই আ, তুই আ, তুই আ, এটা দেখেন, তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন। দেখেন এবার একটু সুরে দিচ্ছি। তোমারে না দেখলে আমার ঘরে রয় না মনরে, তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন, তুই আমার জীবন রে বন্ধু, তুই Tui amar jibon। এবার একটা অন্তরা তুলে দিই, একটা অন্তরা তুললে আপনারা তিনটা অন্তরায় তুলতে পারবেন। তোমার আমার একই জায়গায় গাতে, তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা। আবার দেখেন, তোমার আমার ভালোবাসা জানে জানে সর্বজন সর্বজন। তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা জানে জানে সর্বজন। অন্ধের চোখের মনি তুমি সাতরা জারি ধন রে, tui amar jibon re bondhu, tui amar jibon। সহজ কিন্তু, একেবারেই সহজ। এই এইটুকুই গান। এবার পরবর্তী অন্তরাটা দেখেন একই রকম। একবার যদি, একবার যদি এইখানে গাতে, একবার যদি পাইতাম তোরে, পাইতাম, এই যে মা পা, একবার যদি পাইতাম তোরে, তোরে ধাপা মাগা তোরে, কো করিতাম আদর, করিতাম হচ্ছে ক হচ্ছে পা, করি করি, এখানে রি থামবে, আবার এখানেই তো হবে, করিতাম আদর, একবার যদি পাইতাম তোরে করিতাম অঙ্গেতে ছিটাইয়া, অঙ্গেতে ছিটাইয়া দিতাম তুলসী চন্দন রে। tui amar jibon re bondhu, tui amar জীবন। একবার যদি পাইতাম তোরে করি করি তাম আদর আদর। দেখেন রে গা রে সা আদর। অঙ্গেতে ছি মাধা, অঙ্গেতে ছি ছি এখানে টাইয়া দিতাম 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 থেকে আবার এখানে ত তুলো সিচন সিচন দোনরে। tui amar jibon re bon re bondhu, tui amar জীবন। এলো দ্বিতীয় অন্তরা। শেষ অন্তরাটা হচ্ছে একই বাসি, নগরে ন নগরে বন্দরে নগরে বন, এই পর্যন্ত ব, নগরে বন্দরে ঘুরি, নগরে বন্দরে ঘুরি, পাইতে পাই, এই যে পাতে পাই, পাইতে পা ধাপা মাগা পাইতে দর্শন দর, আবার রে গা রে সা গা রে সা গা রে গা রে সা পাইতে দর্শন কয় সালামে মনে হইলে ঝরে দুই নয়ন রে। কয় সালামে মনে হইলে ঝরে দুই নয়ন রে। tui amar jibon re bondhu, tui amar জীবন। একটু জোরে করি দেখেন। তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন রে। tui amar jibon re bondhu, tui amar জীবন। তোমার আমার ভালোবাসা জানে সর্বজন, অন্ধের চোখের মনি তুমি সাত রাজারি ধন রে। tui amar jibon re bondhu, tui amar জীবন। একবার যদি পাইতাম তোরে করিতাম আদর, অঙ্গেতে ছিটাইয়া দিতাম তুলসী চন্দন রে। tui amar jibon re bondhu, tui amar জীবন। নগরে বন্দরে ঘুরি পাইতে দর্শন, কয় সালামে মনে হইলে ঝরে দুই নয়ন রে, tui amar jibon re bondhu, tui amar jibon। তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন রে, tui amar jibon re bondhu, tui amar jibon। তো বন্ধুরা, এই ছিল গানটা। যদি তুলতে সমস্যা হয় আমাকে ফোন দিবেন বা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি সহযোগিতা করব, বা অনলাইনে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে আমি দেখাতে পারবো। আর যে কোনো সমস্যা আমাকে ফোন দিবেন। সামনে পরবর্তীতে অন্য কোনো গান আপনাদের চয়েসেরই গান নিয়ে আসতে চাই, আপনারা গানের চয়েস দেবেন কমেন্টে, আমি সেই গানটা সামনের দিন নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার আরেকটি চ্যানেল আছে, চ্যানেল আসমান, সেই চ্যানেলটা একটু ঘুরে আসবেন। আর আপনারা জানেন যে আমার একটা বড় চ্যানেল ছিল আরশি টিভি, সেটা হ্যাক হয়ে গেছে। দোয়া করবেন সেই চ্যানেলটি যেন আবার আমি ফিরে পাই। ভালো থাকবেন সবাই।